হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Eid-ul-Adha উপলক্ষে দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রবাসীর পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। Eid-ul-Adha উপলক্ষে আমরা বিকেলবেলা বের হলাম, আমি, শরীফ ভাই এবং মোহাম্মদ ভাই, এবং আমরা যাচ্ছি শরীফ ভাইয়ের বড় ভাইয়ের বাসায়। ওখানে দাওয়াত রয়েছে ঈদের উপলক্ষে। তো যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর ভিউ এবং রাস্তাঘাটের অপূর্ব দৃশ্যগুলা তুলে ধরলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক।
এইমাত্র আমরা এসে পড়লাম শরীফ ভাইয়ের বড় ভাইয়ের বাসার লোকেশনের সামনে। শরীফ ভাই অপেক্ষা করতেছে। এই ঢুকে ফেললাম আমরা শরীফ ভাইয়ের বড় ভাইয়ের বাসায়। ঢুকিয়ে দেখলাম কি আমাদের জন্য কিছু নাস্তা আয়োজন করেছে তার বড় ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাস্তা আয়োজন করেছে। সাথে আছে ফল ফ্রুট, সেমাই এবং তরমুজ, খেজুর। এই যে আমাদের মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই অনেক খুশি, অনেক হ্যাপি এখানে আসার জন্য। সে বারবার বলতেছে বাসাটা অনেক সুন্দর, অপরূপ, অনেক সুন্দর একটা রুম, এরকম কথাবার্তা বলতেছে। আমার কাছে অনেক ভালো লাগছে শরীফ ভাইয়ের বড় ভাইয়ের বাসায় গিয়ে। বাসাটা অনেক সুন্দর ছিল।
আপনার অনুভূতি কি? এই যে আমাদের শরীফ ভাই, শরীফ ভাইয়ের বড় ভাইয়ের বাসায় আমরা আসলাম।
ঈদ মুবারক ঈদ।
সামনে পিঠার ওই ঘেরান আসতেছে।
ফুলবো এখানে আর ফুলতো না।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে।
এটারে চাকি পিঠা, আপনাদের বাসায় কি বলে ভাই?
এক পিঠে পিঠে।
হ্যাঁ, হ্যাঁ, এটা ফ্রেশ কিন্তু দেশের থেকে নিয়ে আসা হয়েছে এই ঈদ উপলক্ষে।
এক পিঠে।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এখন এনজয় করবো এই স্ন্যাকগুলা ঈদ উপলক্ষে।
মোহাম্মদ ভাই কি কইছে জানেন নি?
হুম,
কইছে কুমালা খামু, বুঝছেন, কুমালা হইব। হ্যাঁ, একটা মানুষের বাসায় আসলে এইভাবে কথা বলে না, বুঝছেন? আদব কায়দা বুঝতে হবে, বুঝছেন?
পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। নতুন
সেই স্বাদ, সেই স্বাদ দেশি পিঠা, এটা তো চালের গুঁড়া।
যাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ও গো মুর্শিদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
উনি মেম্বার,
ভালো করে দেন।
উনি
উনি আমাদের আগের গ্রামের মেম্বার, গম চুরির কারণে সৌদি আরবে পাঠান দিয়েছে।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আসলে কি ছিল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মেম্বার।
আছে।
তো আমি আপনাদের কি কইলাম?
হাসিনার আমলে আসিল, হাসিনা পালাইয়া গেছে ইন্ডিয়া, আর তাই না পালাইয়া আইছেন সৌদি আরব।
তোরা জুল দে।
দুইবার গম চুরিত ধরা হয়েছে।
হ্যাঁ,
দুইবার গম চুরিত ধরা হয়েছে, দুইবার।
ওলা আঙ্গুল দিয়ে দেখা দেখি করলে তো অসুবিধা, মুখ দিয়ে কইও।
গম দিয়ে।
কেউ তার শরীর ধরা খায় খাইব।
তুমি মেম্বার, তোমার তো আঙ্গুল আঙ্গুল তোমার।
ইশারা সারা আইলা যদি করো তো বেড়া হয়।
এয়ারপোর্ট আটকাইয়া দিবা আবার।
আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।